তৌহিদ আফ্রিদিকে কে ধরিয়ে দিয়েছে? তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা সঠিক হয়েছে কিনা? তৌহিদ আফ্রিদির অপরাধ কি? কেন তাকে গ্রেপ্তার করা হলো? এবং এই গ্রেপ্তারের পুরো পরিকল্পনায় কে সহযোগিতা করেছে? এই সব নিয়ে নানা জল্পনা কল্পনা সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। অনেকেই বলছেন বন্ধু যখন শত্রু, নোয়াখালীর কেউ কখনো বন্ধু হয় না, এই ধরনের নানা কথাবার্তা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। এবং এর প্রধান টার্গেট করা হয়েছিল আফ্রিদির নিয়ারেস্ট বন্ধু রাহিকে, যে রাহি এর গোপন তথ্য বা লোকেশন প্রশাসনকে দিয়েছে, প্রশাসন এই তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে। সর্বশেষ এই তৌহিদ আফ্রিদির পিছনে সর্বপ্রথম একটা রাজনৈতিক দলের প্রধান কেউ কথা বললেন। তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর থেকে রাজনৈতিক মহলে কোনো রাজনৈতিক নেতা এই গ্রেপ্তারের নিন্দা অথবা কেন গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তারকে প্রশ্নবিদ্ধ কেউ করেনি, শুধু একজন ব্যতীত। সেই একজনকে তার পুরো কথা আপনাদেরকে বলছি। তার আগে আমাদের জানা দরকার এই তৌহিদ আফ্রিদি আসলে কি করেছে। আমি আপনাদেরকে পুরোপুরি স্পষ্ট বলতে পারবো না, যারা সাংবাদিক ইলিয়াসের চ্যানেলে বাংলা এডিশনের অনুসন্ধানী প্রতিবেদনটা দেখেছেন তারা বুঝতে পারবেন। মোটামুটি চল্লিশ মিনিটের ওই কন্টেন্ট এই সতেরো আঠারো ঘন্টায় দুই মিলিয়ন অর্থাৎ বিশ লক্ষের উপরে মানুষ দেখেছে। ফেসবুকেও প্রায় বিশ লক্ষের উপরে মানুষ দেখেছে, অর্থাৎ ইউটিউব এবং ফেসবুক মিলে মোটামুটি চল্লিশ লক্ষ মানুষ দেখেছে। এখন প্রশ্ন হলো, এই তৌহিদ আফ্রিদি কি আসলেই অপরাধী? আপনারা যদি এর আগের কার্যকলাপ দেখে থাকেন, যেমন আওয়ামী লীগের সময়ে যে ঘটনাগুলো ঘটেছে, ডিবি হারুনের ভাতিজা পরিচয় দিতেন তিনি। আর ডিবি হারুন যে কি ছিলেন সেটা বাংলাদেশের আমার মনে হয় আপামর জনতা সবাই জানেন। আওয়ামী লীগের সময় রাজনৈতিক দল থেকে শুরু করে ব্যবসায়ী, সাধারণ জনগণ পর্যন্ত যার আতঙ্কে বাসা থেকে বের হতে পারতো না, সেই লোকের নাম হচ্ছে কিন্তু ডিবি বা ভাতের হোটেলের হারুন। আর এই হারুনের ভাতিজা হচ্ছে তৌহিদ আফ্রিদি। হারুনের সাথে আপনারা তার ভিডিও দেখেছেন, তিনি বলছেন যে এই যে চাচার কাছ থেকে পাঁচশো টাকা নিলাম, এখন আমি খেতে যাব, তার মানে তার চাচা। ভাই, ডিবি হারুনের বাসা কোথায় আর এই তৌহিদ আফ্রিদির বাসা কোথায়, চিন্তা করেন।
বরিশাল, কিশোরগঞ্জ। কিভাবে চাচা হলেন? চাচা কি এমনি এমনি হওয়া যায়? চাচা হতে হলে অনেক কিছুর প্রয়োজন থাকে। যাই হোক, সেগুলো আপনারা সবাই জানেন। এখন এই তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে যাত্রাবাড়ি থানার ছাত্র হত্যা মামলায়। এই বিষয়ে বৃহৎ একটা প্রতিবেদন স্ট্যাটাস দিয়েছেন আমাদের জনপ্রিয় এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে সোচ্চার একজন নায়ক ভিপি নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের প্রধান নেতা। তিনি লিখেছেন যে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে তাহলে তাকে আপনারা গ্রেপ্তার করেন, সেই সব মামলায় তার বিরুদ্ধে সেই মামলাগুলো দেন। কিন্তু যাত্রাবাড়ি থানার ছাত্র হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে, বাদী কি জানে তৌহিদ আফ্রিদি এই মামলার আসামি? প্রশ্ন ছুড়ে দিয়েছেন তিনি। এখন এর মধ্যে প্রশ্ন হলো, এই ভিপি নুরুল হক নূর কেন এই তৌহিদ আফ্রিদিকে নিয়ে পোস্ট করলো? তার পোস্টের নিচে কমেন্টগুলো দেখবেন ভাই, আসলে এত পরিমাণ আজে বাজে কমেন্টগুলো এই নুরুল হক নূরের বিরুদ্ধে দেওয়া হচ্ছে বা করা হচ্ছে। আসলে অন্যান্য সাধারণ জনগণ বা অন্য কেউ হলে আর জীবনও ফেসবুক চালাতো বলে আমি মনে করি না। তবে ভিপি নুরুল হক নূর যেহেতু একজন রাজনৈতিক নেতা, তার বিরুদ্ধে আলোচনা সমালোচনা থাকবে, তাই তিনি এগুলো কেয়ার করেন না, ডোন্ট কেয়ারে চলেন, don't care minded মানুষ হচ্ছে আমাদের ভিপি নুরুল হক নূর। এখন তিনি কেন এই পোস্টটা করলেন? আর তৌহিদ আফ্রিদি কোন সাহসে বাংলাদেশ থেকে পাঁচই আগস্টের পরে পালিয়ে যাওয়ার পরে আবারও বাংলাদেশে আসলেন? এর মধ্যে তিনি একটা কন্টেন্ট করেছেন, সেই কন্টেন্টে বলছেন আমাকে যখন গ্রেপ্তার করা হবে তখন আমার মায়ের রিয়াকশনটা কেমন হবে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মানে তাকে গ্রেপ্তার করা হবে এইটা সে তুচ্ছ তাচ্ছিল্যতার মাধ্যমে প্রকাশ করছেন। চিন্তা করেন, এখন তৌহিদ আফ্রিদি পালিয়ে গেলেন, আওয়ামী লীগের দোসররা যারা ছিল তারা পালিয়ে গেলেন, যার মানে ভাতিজা তিনি ডিবি প্রধান হারুনের, সেই হারুন পলাতক, তিনি কিভাবে এই বাংলাদেশে আবার আসলেন? তার বিরুদ্ধে তো অভিযোগের শেষ নেই। কন্টেন্ট ক্রিয়েটররা যে সকল বক্তব্যগুলো দিয়েছে এতে তার আমার মনে হয় তিনশো বছর জেল হওয়া উচিত যদি এই ঘটনাগুলো সত্য হয়। এছাড়াও মেয়েদের বক্তব্যগুলো শুনেছেন, তার কল রেকর্ডগুলো আপনারা শুনেছেন, এর তো ছয়শো বছর আরো জেল হওয়া উচিত বলে আমি মনে করি। যাই হোক, এখন কোন সাহসে তিনি আসলেন? এই সাহসটা প্রকাশ পেয়েছে তৌহিদ আফ্রিদির নিয়ারেস্ট বন্ধু রাহির কথোপকথনে। তিনি সব প্রকাশ করে দিয়েছেন।
তৌহিদ আফ্রিদি যখন বাংলাদেশে আসলেন তখন তার ভিতরে ভয় আছে যে আমাকে নিয়ে আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে বা কাছের লোকজন যারা আছে তারা কিন্তু কোনো তথ্য ফাঁস করতে পারেন অথবা কাউকে কিছু বলতে পারেন অথবা তাকে ধরিয়ে দেওয়া বা তাকে কোনো মামলায় ফাঁসিয়ে দিতে পারেন। এটা সংখ্যাটা, এই সংখ্যাটা কিন্তু তৌহিদ আফ্রিদির মনে ছিল। বিধায় তিনি তার নিয়ারেস্ট ফ্রেন্ড রাহিকে ফোন দিল। ফোন দিয়ে রাহির যে ভাষ্য আর কি, সে ভাষ্য অনুযায়ী সত্য মিথ্যা রাহি জানে, ফোন দিয়ে বলা হলো যে ভবিষ্যৎ মানে বাংলাদেশের বিশেষ একজন কেউ তোমার সাথে ভিডিও কলে কথা বলবে। রাহি এখন ভয়ে ভয়ে, রাহির কথা অনুযায়ী সে ভয়ে ভয়ে তো কথা বলছে। ভিডিও কলে দেখে আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী ভিপি নুরুল হক নূর তিনি ভিডিও কলে, মানে এটা বোঝানো হলো রাহি বা অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটারদেরকে বোঝানো হলো যে আমার তোমরা কিছু ছিঁড়তে পারবে না, কারণ বৃহৎ বৃহৎ রাজনৈতিক নেতারা আমার পাশে আছে, তাই আমার তোমরা কিছুই করতে পারবে না, তাই কথাবার্তা বলতে সাবধান। এখানে জনমনে একটা প্রশ্ন আসে, ভিপি নুরুল হক নূর কেন ভিডিও কলে কথা বললেন রাহির সাথে? আর এই তৌহিদ আফ্রিদি এবং তৌহিদ আফ্রিদির বাবা এই সাথীকে গ্রেপ্তার করার পর কোনো রাজনৈতিক দলের কোনো নেতা বক্তব্য দিলেন না, ভিপি নুরুল হক নূর এইটা নিয়ে কেন বক্তব্য দিলেন? এখানে ভিপি নুরুল হক নূরের স্বার্থ কি? বাংলাদেশে এই শুধু তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে, আরো অনেককেই গ্রেপ্তার করা হয়েছে, তাদের পক্ষে ভিপি নুরুল হক নূর কথা বললেন না। তিনি শুধু কথাই বলছেন তা না, তিনি জনকণ্ঠ পত্রিকাকেও হুমকি দিয়েছেন এক প্রকার। জনকণ্ঠ পত্রিকায় একটা ওই ইয়া করেছেন আর কি, ফটোকার্ড করেছেন, সেই ফটোকার্ডে লেখা হয়েছে যে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের প্রশ্নে ফেঁসে যেতে পারেন নুরুল হক নূর। সেইটা শেয়ার দিয়ে নূর বলেছে যে আপনারা জনকণ্ঠ দখল করেছেন, এর বিচার কিন্তু হবে, বেশি বাড়াবাড়ি করলে হাইকোর্টের কিন্তু দ্বারস্থ হতে হবে। তার মানে বুঝতে পারছেন কি পরিমাণ তিনি হুমকি দিচ্ছেন। এখন ভিপি নুরুল হক নূরের পরে আবার দেখলাম একটা ফটোকার্ডে রাশেদ খান নিন্দা জানিয়েছেন, এই গণ অধিকার পরিষদের দ্বিতীয় সর্বোচ্চ নেতা, তিনি নিন্দা জানিয়েছেন। কেন ভাই? তৌহিদ আফ্রিদির এই ঘটনাগুলো আপনারা জানেন না? তৌহিদ আফ্রিদি ডিবি হারুনের ভাতিজা, তাকে নিয়ে কন্টেন্ট করে। আওয়ামীলীগ বিরোধী কেউ যদি কোনো কথা বলেছে সোশ্যাল মিডিয়াতে, এই তৌহিদ আফ্রিদিকে দিয়ে ডিবি হারুন তাকে ধরিয়ে এনেছে, তার কন্টেন্ট ডিলিট করতে বাধ্য করেছে, যেটা আওয়ামী লীগের বিপক্ষে গিয়েছে। এরপরেও পাঁচই আগস্টের পরেও এই যে আওয়ামী লীগের উন্নয়ন টুন্নয়ন নিয়ে কন্টেন্ট করার জন্য যে চাপগুলো দেওয়া হয়েছে কন্টেন্ট ক্রিয়েটারকে, আপনারা কি ওই এডিটর স্বপন আহমেদকে কি ভুলে গেছেন?
এখন ভিপি নুরুল হক নূর, ওনাকে নিয়ে তো কথা বলা যাবে না, কারণ উনি আবার যে কোনো সময় মামলা টামলা দিতে পারেন। আমি ওনার যেই মানে ফলোয়ার্স যারা আছে তাদের উদ্ধৃতি দিয়ে বলি, আপনারা যাবেন কমেন্ট দেখবেন, তার কমেন্ট এত পরিমাণ পচিয়ে দেয়, এত পরিমাণ পচায়, মানে এত কথা বলে, আপনি একশোটা কমেন্ট পড়লে সেখানে দেখবেন নিরানব্বইটা কমেন্ট তার বিপক্ষে। বিকাশ নুরু, পাগলা নুরু, দালাল নুরু, জাতীয় পার্টির ডুপ্লিকেট নুরু, বিকাশ চন্দ্র নুরু, মানে বিভিন্ন নামে তাকে ডাকা হচ্ছে, যদিও এগুলো ঠিক নয়। কেন তিনি এই পরিস্থিতির মধ্যে আসলেন? এই তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করলো, তার কেন এত জ্বালা পোড়া হলো? অনেকেই মনে করছেন যে তৌহিদ আফ্রিদির কাছ থেকে মোটা অঙ্কের টাকা তিনি নিয়েছেন, যদিও তার কোনো প্রমাণ নেই। এবং সাংবাদিক ইলিয়াস একটা পোস্ট করেছেন, তৌহিদ আফ্রিদির মাকে তিনি বলেছেন যে এই নূরকে আপনারা যত টাকা দিয়েছেন, উনি অন্য নাম দিয়েছেন, বিকাশ চন্দ্র নূরে দিয়েছেন, যে এই তাকে যত টাকা দিয়েছেন এটা ফেরত নেন, কারণ তার ইশারাতে, তার সাহসে তৌহিদ আফ্রিদি বাংলাদেশে আসছে এবং গ্রেপ্তার হয়েছে, অর্থাৎ ভিপি নুরুল হক নুরি তাকে গ্রেপ্তার করিয়েছে, এমন কথা সাংবাদিক ইলিয়াস বলছেন। সাংবাদিক ইলিয়াসকে কিন্তু আবার এই মানে মামলা টামলা দেওয়ার ভয়টাই দেখায়নি, ভয় শুধু দেখাইছে জনকণ্ঠকে। কারণ সাংবাদিক ইলিয়াসকে যদি ভয় দেখায় বা সাংবাদিক ইলিয়াসের যেই বাংলা এডিশন আছে সেটা যদি ভয় দেখায়, তাহলে পরিস্থিতি অন্যরকম হলেও হতে পারে। যাই হোক প্রিয় দর্শক, অন্য কোনো রাজনৈতিক নেতারা কথা না বললেও ভিপি নুরুল হক নূর কিন্তু তৌহিদ আফ্রিদিকে নিয়ে একবারে মানে কি বলবো, আর যে স্ট্যাটাসটা দিয়েছে ফেসবুকে সেটা যদি আপনারা পড়েন তাহলে বুঝতে পারবেন। ওইটা পড়ার পরে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।